আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এগ নুডলস রেসিপি। আজকে খুবই নর্মালভাবে আমি এই নুডলসটা রান্না করব, কিন্তু খেতে কিন্তু অনেক স্পাইসি হয়। তো প্রথমে আমি নুডলসটা কেনার জন্য আমার মার সাথে চলে গেলাম স্বপ্নতে। আমি যে নুডলসটা কিনবো সেইটা আমি বাজারে খুঁজেছিলাম বাইরে, কিন্তু পাইনি, সেই জন্য সেটা কিনতে স্বপ্নে চলে গিয়েছিলাম। এই যে দেখুন, আমি যেই নুডলসটা কিনবো সেই নুডলসটার নাম হচ্ছে মামা নুডলস। এই নুডলসটা হচ্ছে আমার অনেক পছন্দ, তো এই জন্য আমি এটাই নিতে গিয়েছিলাম স্বপ্ন থেকে। এই যে আমি নুডলসটা কিনে নিয়েছি, আপনারাও যারা নিতে চান ওখান থেকে কিনে নিতে পারেন। এই যে নুডলসটা, এটার কিন্তু একটা নর্মাল ফ্লেভারও ছিল, কিন্তু আমার স্পাইসিটা অনেক পছন্দ, এই জন্য আমি মামা স্পাইসি হট যেটা সেটা নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি পানিটা ফুটতে দিয়ে দিয়েছি, পানি ফুটে গিয়েছে। এইবার নুডলসটা পানির মধ্যে দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে অল্প একটু লবণও দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, তারপরে এটাকে সিদ্ধ হতে দিব। সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এইবার আরেকটা কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিয়েছি। এইবার এটাকে একটু ভেজে নিব, বেশি ভাজবো না, পেঁয়াজ আর মরিচটা হালকা করে একটু ভেজে নিলেই হবে। এবার পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। যখন দেখবেন পেঁয়াজটা এমন হয়ে গিয়েছে তখন বোঝা যাবে যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। এইবার পেঁয়াজের সাথে ডিমটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। নাড়তে নাড়তে কিন্তু ভেজে নিতে হবে। এই যে আমি নেড়ে নেড়ে এখানে ডিমের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজের মধ্যে ডিমটা ভেঙে রেখে দিলে কিন্তু হবে না, এইভাবে নেড়ে নেড়েই ভেজে নিতে হবে। তারপরে ছোট ছোট টুকরা করে এই যে আমি কেটে নিচ্ছিলাম। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এইবার আগের থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা পানি সহ ডিমের মধ্যে ঢেলে দিলাম। এইবার ডিমের সাথে নুডলসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি, এই দেখুন।
এই যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। তারপর মামা নুডলসটার সাথে যেই মশলাটা ছিল সেই এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি নুডলসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটু নুডলসটা সুপি সুপি রাখতে চাই, সেই জন্য পানি সহই দিয়েছি। একেবারে শুকনা নুডলস আমার অত ভালো লাগে না। এই নুডলসটা কিন্তু অলরেডি স্পাইসি, তাই আলাদাভাবে বেশি ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমি নুডলসটা একটু ফুটিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু কমেই রেখেছি, নাহলে বেশি শুকিয়ে যাবে। এই যে আমি হালকা একটু ফুটিয়ে নিচ্ছি। এভাবে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের স্পাইসি এগ নুডলস। এবার আমি চুলাটা বন্ধ করে এটা পরিবেশন করে নিচ্ছি। এই দেখুন, আমি বাটিতে ঢেলে নিয়েছি, কি পরিমাণ স্পাইসি হয়েছে, দেখেই তো আমার জিভায় পানি চলে এসেছে। এই নুডলসটা এমনিতেই আমার অনেক পছন্দ। আমার মনে হয় যে আমার ভাত না খেয়ে সারাদিন যদি আমাকে কেউ এটা খেতে দেয় আমি তাই খেতে পারবো, কোনো সমস্যা নাই। অনেক সুপি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন এই মামা নুডলসটা। দেখতেই দেখুন কি সুন্দর হয়েছে। আর আমার মনে হয় যে নুডলসটা ডিম দিয়ে খেলেই অনেক বেশি টেস্ট হয়, এমনিতেও টেস্টটা ভালোই লাগে, আবার ডিম দিয়ে খেতে আমার মনে হয় যে ভালো লাগে। এই জন্য আমি সবসময় নুডলস ডিম দিয়ে রান্না করি। অন্য নুডলসের চেয়ে এই নুডলসের দামটা বেশি হলেও কিন্তু পরিমাণে এটা বেশি থাকে। আর আমি নুডলস করলে কিন্তু একবারে বেশি করে করি, কারণ আমার বানানো নুডলস কিন্তু আমার আম্মু, আমার পাপা, আমার ভাই অনেক পছন্দ করে, এই জন্য ওরা সবাই খায়, তাই একটু বেশি করেই বানাই। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পেজটা ফলো করে দিবেন আর লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।